বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। কিন্তু এবার রাজ্যের একজন মন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে বন্য দাতাল হাতিদের তাদের নিজ জায়গা থেকে অন্যত্র দূরে সরিয়ে নিয়ে যাওয়া হবে। চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে না হতেই মন্ত্রী এত বড় একটা চ্যালেঞ্জকে সামনে রেখে আশ্বাস দিয়ে দিলেন সাধারণ মানুষদের। গতকাল মন্ত্রী বিকাশ দেববর্মা সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়েছিলেন। তাদের বক্তব্য ছিল যে বন্য দাতাল হাতির তাণ্ডবে তারা ঘর ছাড়া। আর ঠিক তার চব্বিশ ঘন্টার মধ্যেই মন্ত্রী সিদ্ধান্ত নিলেন যে বন্য হাতি পাকড়াও করে অন্যত্র নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবেন এলাকার লোকজন। তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের সুভাষ শর্মাপাড়া এলাকার বাসিন্দা অনিতা দাস সরকার নামের এক মহিলার বাড়িতে রাতের অন্ধকারে বন্য দাতালের দল হানাদারি চালিয়ে বসত ঘর সহ আসবাবপত্র ভেঙে তছনছ করে দেয়। অভিযোগ, ঘটনার সময় বন দপ্তরের কর্মী বাবুদের দেখা মেলেনি। তার কয়েক ঘন্টা পর এডিএস টিমের ভলেন্টিয়াররা ঘটনা প্রত্যক্ষ করে বাড়িমুখী হয়। অনিতা দেবীর আরও অভিযোগ, এর আগে বেশ কয়েকবার ওনার বাড়িতে বন্য দাতাল হাতির আক্রমণ হলেও ওনার ভাগ্যে জোটেনি কোনো প্রকার সরকারি সহযোগিতা। শুক্রবার সকালে বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে কৃষ্ণপুর বিধানসভা এলাকায় আম জনতারা দলমত নির্বিশেষে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসেছিল। আর ঠিক সেই সময় অবরোধস্থলে এসে উপস্থিত হন মন্ত্রী বিকাশ দেববর্মা। বারবার সাধারণ মানুষরা মন্ত্রীর কাছে দাবি তোলেন যে এই সমস্যার সমাধান করতে। আর তারপর মন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যেই আশ্বাস দিয়ে দেন যে বর্তমান পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে বন্য দাতাল হাতিদের অন্যত্র নিয়ে যাওয়া হবে, কিন্তু সেটা কিভাবে তা জানা যায়নি। Bureau report, social Bangla.
কালকে সাড়ে সাড়ে নটার সময় আইছে হাতি, সাড়ে নটার সময় এসে এইভাবে বাংচুর করছে। তারপরে দিয়া বাইঙ্গা টেঙ্গা সারছে, পরে পরে আইছে ডিউটিদার তারা।
মানে ওই যে ফরেস্টার আছে, এডিএস টিমের তারা।
হ্যাঁ হ্যাঁ, পরে আইছে, বাইঙ্গা টেঙ্গা সেরা গেছে গা পরে।
এই যে হাতির সমস্যাটা দীর্ঘদিনের সমস্যাই তো আপনারা।
হ্যাঁ, এই লিয়া তিনবার ভাঙছে।
হাতি সরকারি সাহায্য সহযোগিতা বা ফরেস্টার ফরেস্টারের থেকে কোনো সাহায্য সহযোগিতা কিচ্ছু পাইছেন না?
হ্যাঁ, না কিচ্ছু দিছে না, না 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 দিছে না, না কিচ্ছু দিছে না।
খোঁজ খবর নিছেন কি ভাইয়া?
এমনি তো ফরেস্টার আয়ে আয়া দেখে টিকে জায়গা,
আর এলাকার যারা জনপ্রতিনিধিরা আছে,
তারা এতদিন আইছে না, আজকে আইছে। আজকে আয়া সেটা একটু দেখছে, দেখে সেটা কারণ আমরা কিতা করুম কয়ে সেটা গেছে।
কি নাম আপনার?
আমার নাম অনিতা দাস সরকার,
কোন এলাকায় এটা?
এটা চাকমাঘাট সুভাষ পাড়া।
তো কি চাইতেছেন আপনারা?
আমরা তো চাই, আমরা তো থাকতেই বউ, আমরা অন্য বাড়ি ঘর ফালাই কই যাবো? তারা যদি আমরা কিছু সাহায্য করতো তাহলে তো আমরা থাকতে পারি, বাঁচতে পারি। আমরা ফুলাফান লই আমরা কই যাবো?
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।